কেন মোবাইল ফোন মার্কায় ছাব্বিশ তারিখে ভোট দেবেন আপনারা?
ওনার যোগ্য হিসাবে কাঞ্চন পৌরসভার সবাই ওনারা মেয়র হিসাবে দেখতে চায়, এজন্য আমরা সবাই ওনারে ভোট দেওয়া ভোট দিয়া জয় করার উদ্দেশ্য নিছি।
ছাব্বিশ তারিখ সারাদিন।
ভোট দেবো
মোবাইল মার্কায় ভোট দিব।
মোবাইল মার্কায় ভোট দিব সারাদিন,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। মহিলাদের উন্নয়নের জন্য কি কাজ করবে আসলে বাদশা ভাই?
বাদশা ভাই একজন সৎ এবং নিষ্ঠাবান লোক, উনি কারো জায়গা দখল করে না, উনি কোনো খুন খারাপি করে না। ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে আমরা ভোট, সারাদিন মোবাইল মার্কায় ভোট দিয়ে বাদশা চেয়ারম্যানকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
ছাব্বিশ তারিখ সারাদিন। আপনি কেন মোবাইল ফোন মার্কায় ভোট দেবেন?
আমার দেশের উন্নয়নের জন্য মোবাইল মার্কায় ভোট দেব, কারণ
গ্যাস দেবো, গ্যাস।
গ্যাস দিব।
গ্যাস দিব ইনশাল্লাহ বৈধ করে। যদি আমাদের গাজী চাপ চান তো বৈধ করে গ্যাস দিব। আর আমাদের বিজয়ের মালা দেওয়ার জন্য ছাব্বিশ তারিখে বাদশা ভাইকে নয়, গাজী সাহেবকে বিজয়ের মালা দেওয়ার জন্য আমরা ছাব্বিশ তারিখে সারাদিন।
একটা স্লোগান লেগেন, মাইক দিয়ে।